আমরা উত্তরবঙ্গের মানুষ, মাদক চাষ করি, মাদক চাষ করা দিয়ে আমরা বিখ্যাত। আর আমরা আলু, পটল, পেঁয়াজ, মরিচ চাষ না করলে কি হইবে? মাদক চাষ করি, সারা বিশ্বে আমরা মাদক ছড়িয়ে দিই। হ্যাঁ, এই যে যেটা ভাবছো না ওইটাই। হ্যাঁ, পেঁয়াজের কথাই বুঝছু বুঝছু। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ মা, ইয়াও তামাক বাড়ি। ও আরে মুই জানো তুই এই কথাটাই কবু। ও পেঁয়াজ লাগবে? আর এই এত পেঁয়াজ দিয়ে কি করবো? পেঁয়াজের কম দাম, আড়াইশো তিনশো টাকা কেজি। ও পেঁয়াজ লাগবে? হ্যাঁ এই এই দেখছিস দেখছিস, মানে আইতো ভাত নাই, এই পেঁয়াজ কিনি না দিলে আইতো ভাত নাই। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সুযোগ দিয়া পাঠাই দাও। এ Suja,
কারে
এই তুই আয়, হাগাও চিল্লাইছিস। এ তুই দূর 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 দূর। এই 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 দেখছিস দেখছিস দেখছিস, এই তুই দেখি শুনি হাঁটবি না,
বাবা যা যা কাজ রাখি কাউসি টাকা রাখিবে কি হয়েছে কোন তো কন্টক কই কোন ভাই তুই কি হল তা ভূমিকম্প হয়।
বাইরেতে ভূমিকম্প উঠছে।
হ্যাঁ
হ্যাঁ, এই পেঁয়াজ কিনে লাগবে, পেঁয়াজ।
মোর ছাগল দেখা গেছে
হ্যাঁ ছাগল মানুষ, ছাগল উঠতে যায় পাগল।
তো ছাগল উঠলে তুমি পাগল হয়ে গেছো, তো উসুয়া তো উল্টে পারো তুমি এ মোর চোখে দেওয়া না।
শোন, ওগুলা ছাগল পাগল বাদ দে, বাড়িতে ভূমিকম্প উঠছে, যদি এই পেঁয়াজ কিনি না দাও তাহলে আইতো ভাত বন্ধ।
হ্যাঁ হ্যাঁ পিয়াজ
পেঁয়াজ কিনিয়ে দিবারে লাগবে, নাহলে আইতো ভাত বন্ধ, তোরও বন্ধ মোরও বন্ধ।
এই তিন দিন আগতে তো বিয়ে জানলু,
হ্যাঁ এই কথা কইছি না, ও কথা কবারের সুযোগ নাই। পেঁয়াজ লাগবে, নাহলে ভাত বন্ধ।
বিয়ে না লাগবে তো এই দুপুরটা আমি বিয়ে থাকবো না।
হ্যাঁ পেঁয়াজ, হ্যাঁ কিসের দুপুরটা পেঁয়াজ নেবে? পেঁয়াজ নিয়ে আসিস, যা পেঁয়াজ নিয়ে আসিস। হ্যাঁ পেঁয়াজ ভালো ভালো পেঁয়াজ নিস।
কি পিয়াজ ইয়াও কি কোনটা কিনিম?
আরে এক দেখো তো এমনি ছাগল এই এই পাগল মানুষ কয় না রে। আর পেঁয়াজ যে কোনো একটা পেঁয়াজ হইলে হইল।
আর ভাই ইন্ডিয়ানটা কিনিম না পাকিস্তানিটা কিনিম কইবেন না?
আরে এটা ইন্ডিয়ান ফিরে আবার কি পাকিস্তানি কি রে? পেঁয়াজ একটা হইলে হইল।
আরে ভাই তো বোঝেন শুনলে ব্যাপারটা, ইন্ডিয়ান আর পাকিস্তানের মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ কি পার্থক্য রে, কত কি পার্থক্য ক?
হ্যাঁ ইন্ডিয়ান পেঁয়াজ হলো কালা আর পাকিস্তানি পেঁয়াজ হলো সাদা।
হ্যাঁ হ্যাঁ কালা সাদা দিয়ে কি হইবে? পেঁয়াজ মনকে কুটি আন্দি খাইলে।
এই তো তোরা বোঝেন না ভাইজান, তোর কোন ব্যাপারটা বোঝেন শুন না।
আর কি ঘটনাটা মোক কত?
আরে ভাইজান তোরা ব্যাপারটা বোঝেন নাই, বোঝেন নাই।
কালা সাদা দিয়ে কি হইবে ক?
হ্যাঁ ভাইজান এই শোনো তাহলে কম, এই পাকিস্তানি পেঁয়াজ এ হলো সাদা, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই পেঁয়াজটা যদি আমরা খাই তাহলে ভাবিন না গর্ভ গর্ভ দিয়ে নাই, তাহলে ছাওয়া হইবে আমার সাদা ঢাঙ্গা চৌড়িয়ে দেখতে সুন্দর সুন্দর হইবে।
হ্যাঁ হয়
হ্যাঁ আর যখন ইন্ডিয়ান পেঁয়াজ কিনবো না, ইন্ডিয়ান পেঁয়াজ কালা, এই বেশ ছাওয়া হইবে কালা, ছাওয়া হইবে খাটো, হইবে ভেড়া।
হ্যাঁ ও কালা, ও কালা পেঁয়াজ খাইলে এই নাইজেরিয়ার মতো সস উঠাইবে।
হ্যাঁ হ্যাঁ তখন মানুষের বিয়ে তো তুমি টাকা বেশি আমার লাগবে।
তুই তো ঠিক কথা বলছিস রে।
হ্যাঁ এই ব্যাপারটা এখন বুঝছেন তোমরা, এই ব্যাপারটা এলানি বুঝলেন তোমরা, তোরা জ্ঞানী মানুষ তো।
তাহলে এক কাজ কর, এই এক কাজ কর, ওই পাকিস্তানি পেঁয়াজটা নিয়ে আসিস, ওই কালা পেঁয়াজটা ইন্ডিয়ান না, ওটা নিস না।
হ্যাঁ এ ভাইজান তোরা এলানি ব্যাপারটা বলছেন, বুঝছেন?
হ্যাঁ
ওই যে ইন্ডিয়ার বিয়ে বুঝছেন, ইন্ডিয়া আমার পিএস কিনবেন নাই,
ও এ শুন, ইন্ডিয়ান পিএস কেনার দরকার নাই, ও পিএস এর কোনো দরকারই নেই। পাকিস্তানি পিএস কিনো, ওই পাকিস্তানি আমার মনে করেন পিএস কিনলে আমার ছ ছোট হইবে সাদা।
হ্যাঁ, ওই যে ইন্ডিয়া বুঝছেন, ইন্ডিয়ান না পিএস আমার নেওয়া বন্ধ করবো কেন জানেন?
হ্যাঁ, কেন?
ওই ইন্ডিয়া শ্বশুরের বেটা ঘর আমার পিএস দিবে নাই, এই জন্য ইন্ডিয়ান পিএস বন্ধ বয়কট করে দিছি। আর পাকিস্তানি পিএস আমার বন্ধু হয়, এখন শত্রু আসলো না, এটা বন্ধু হয়েছে কিন্তু।
ও মানে আমার এই বন্ধু এখন শত্রু, আর মনে কর শত্রু এখন বন্ধু।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ব্যাপারটা তোরা জ্ঞানী মানুষ না, তোরা ব্যাপারটা না বোঝার, মই জানো তোরা ব্যাপারটা বোঝ হ্যাঁ, জঙ্গল ভালো।
ও ও ওই যে কথা আছে না, নিজের চেয়ে পর ভালো পরের চেয়ে। ও আচ্ছা ঠিক আছে, তা পিএসটা নিয়ে আসিস।
ও মুই যাম চল, মুই এ দি যাম, এ দি যাম।
হ্যাঁ, ওই ইন্ডিয়ান পিএস নেবো না, পাকিস্তানি পিএস নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা, তো মুই কেন ভাইজান ব্যাপারটা তোরা বলছে না।
ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।